আমরা প্রায়ই একটা কথা বলি, ইস, আগে যদি জানতাম। হ্যাঁ, এই ধরনের সঠিক সময়ে সঠিক কাজটি করতে না পারার মতো ভুল আমরা প্রায় সময় করে থাকি। এর মধ্যে তিনটি কাজ আমরা দেরিতে বুঝে যাই। তো সেগুলো কী কী? প্রথমটি হচ্ছে আপনি কে, আপনি এবং কি হতে চান, এর মধ্যে দূরত্ব হচ্ছে আপনি কি করছেন। তাই আকাশ কুসুম কল্পনা না করে আপনি যা হতে চান সেই লক্ষ্যে কাজ করতে শুরু করে দিন। আপনার কাজই আপনাকে সেই মানুষটি বানাবে যা আপনি হতে চান। দ্বিতীয়টি হচ্ছে, মানুষ মনে করে ভালোবাসা হচ্ছে সঠিক মানুষটিকে খুঁজে পাওয়া, কিন্তু বাস্তবতা প্রকৃত ভালোবাসা হচ্ছে সঠিক মানুষ হয়ে ওঠা। তাই সঠিক মানুষটিকে না খুঁজে সঠিক মানুষটি হয়ে আপনি নিজে উঠুন। তাহলে দেখবেন, ধীরে ধীরে দেখবেন আপনি নিজে কতটা মূল্যবান নিজে বুঝতে পারবেন।